অসংখ্য ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। জয় যিশু রক্তের জয়, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয়, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয়, যিশু নামের গৌরব হোক। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। হে স্বর্গের জীবন্ত ঈশ্বর, স্বর্গ তোমার সিংহাসন, বিশ্ব পৃথিবী তোমার পাদপীঠ। তুমি আদি অন্ত ভূত ভবিষ্যৎ বর্তমান, তুমি পৃথিবীর প্রথম থেকে শেষ পর্যন্ত। তুমি পিতা গো, তুমি সবই পারো। তুমি পারো না এমন পৃথিবীতে কোনো নেই, কিছু নেই, সবই পারো পিতা তুমি। তাই আমরা তোমার প্রতি অবাধ্য হয়ে আজকের আমরা পাপে পড়ে গেছি, কষ্ট পাচ্ছি। তাই তুমি আমাদের সদা সর্বক্ষণে উদ্ধার করার জন্য তোমার পুত্রকে দান করেছো, তোমার আত্মাকে দান করেছো। আজ তোমার আত্মার সাহায্যে, আজ তোমার পুত্রের রক্তের সাহায্যে আজকের আমরা অনেক আনন্দে আছি, ভালো আছি পিতা গো। তাই তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু, আমরা মহাপাপী নরকের কীট, আমাদের সকলার পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও। আমাদের গ্রুপ ভাই বোনের সকলার পাপের জন্য তোমায় চরণতলে নিজেদের ভাঙি, নিজেদের দমন করি, চূর্ণ বিচূর্ণ করি সকল আত্মগর্ব আত্ম অহংকারকে। হে প্রভু দয়াময়, তুমি যে বড় মহান, তুমি যে দয়াবান, তুমি যে সর্বশক্তিবান গো প্রভু। প্রভু গো, আজ আমার ভাই যে ভাই বোনেরা এসেছে তোমার চরণতলে, তুমি যে এদের নিয়ে এসেছো তাই এরা এসেছে। আমি বিশ্বাস করি প্রভু, তুমি আমাদের প্রত্যেকের সঙ্গে আছো। কারণ বাক্য বলে, এ দেহ তোমারই থাকার মন্দির, এ আত্মা তোমারই থাকার গৃহ। তাই তুমি এই আমাদের প্রত্যেকের রক্ত মাংস দেহ, প্রত্যেকেরই রক্ত মাংস দেহকে তুমি উদ্ধার করো। তোমার এই চরণতলে দিয়ে দিলাম সকল দায় দায়িত্ব, তুমি উদ্ধার করো প্রভু, তুমি উদ্ধার করো প্রভু। আজকের যারা যারা এসেছে তোমার চরণতলে তুলে দিই প্রভু, প্রত্যেকেই কষ্টের মধ্যে রয়েছে। তাই কানন চূড়ামণি, স্বপ্না, তানিমা, সন্ধ্যা, উমা, গৌতম, সুমিত্রা, বন্দনা, টিঙ্কু, কণিকা, কানন, সন্ধ্যা, জলধর, শুভ্রা, শ্রাবণী, লালটু, শম্পা। প্রভু গো, এদের প্রত্যেককে তোমায় চরণতলে তুলে দিলাম। আর এক্ষুনি এই মুহূর্তে শয়তান আমার এই সকল ভাই বোনের পরিবার থেকে, দেহ থেকে, মন থেকে, রক্ত মাংস আত্মা থেকে এক্ষুনি এই মুহূর্তে এদের শরীরের যন্ত্রণার সকল আত্মাগুলো নিয়ে, এদের মনের কষ্ট ব্যথা বেদনার আত্মাগুলো নিয়ে, এক্ষুনি পাপের আত্মাগুলো নিয়ে বেরিয়ে যা শয়তান, বেরিয়ে যা। তুই যিশু নামে আদেশ করছি, যিশু নামে বলছি, যিশু নামের রক্ত, দিয়ে তোকে লেপন করি, যিশুর ঝালনে তোকে ঝালি, বেরিয়ে যা শয়তান। ক্রুশ কারণে তোকে চাপাই, পবিত্র আত্মার আগুনে তোকে নিক্ষেপ করি শয়তান, যিশু নামে বেরিয়ে যা আমার ভাই বোনেদের মধ্যে থেকে। তুই এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা, আমার ভাই বোনের সকল অশান্তির আত্মাগুলো নিয়ে বেরিয়ে যা শয়তান, দূর হয়ে যা। প্রভু গো, এক্ষুনি এই মুহূর্তে আমার প্রত্যেকটা ভাই বোনকে তুমি আশীর্বাদের হাত দাও, তোমার রক্ত ক্ষতদের প্রত্যেকের জিভে দাও প্রভু। যাদের যে রোগের মধ্যে রয়েছে, যাদের যা হাত পার বল শক্তি নেই, শরীরের বল শক্তি নেই, তুমি তোমার রক্ত দাও জিভে, তা এদের প্রত্যেকের জিভে তোমার রক্ত ক্ষত দাও। এ হলো মহা ঔষধ, তুমি মহান ডাক্তার প্রভু। তাই তোমায় চরণতলে এসেছি, তুমি তোমার ওই রক্ত ক্ষত দাও প্রভু, প্রত্যেকের জিভে দাও প্রভু, দাও প্রত্যেকের জিভে দাও প্রভু। এই রক্তক্ষত মহা ঔষধ খেয়ে আমার প্রত্যেকটা ভাই বোন মাথার চুল থেকে পার নখ পর্যন্ত যত কষ্ট, ব্যথা, বেদনা, দুঃখ, যন্ত্রণা আছে, সব কিছু থেকে মুক্ত হোক যিশু নামে, মুক্ত হোক যিশু নামে। প্রভু গো, তুমি এদের প্রত্যেককে স্পর্শ করো, ছুঁয়ে দাও প্রভু। তুমি আজকের শুনেছ, এই যে শুভ্রা নানান প্রবলেমের মধ্যে পড়ে রয়েছে, এর আর্থিক ইনকাম থেকে, শরীরের যন্ত্রণা, শরীরের নানান সমস্যা থেকে প্রভু গো, এর সংসারকে তুমি বাঁচাও প্রভু, এর সংসারকে তুমি রক্ষা করো প্রভু। তোমার ওপর ভার বোঝা দিয়ে দিলাম, তুমি এর দায়িত্ব নাও যিশু নামে, যিশু নামে প্রভু। আমার ক্ষমতা নেই, কোনো যোগ্যতাই আমি নেই প্রভু, তুমি তোমার ক্ষমতা দিয়ে এই পাপী বোনের তুমি দয়া করো প্রভু, সুস্থ করো, ভালো করো প্রভু, এর যা ব্যবস্থা করে দাও প্রভু, দয়া করে চিন্তা তুমি নাও প্রভু গো। আর যে বোনেরা বলছে মাথার যন্ত্রণা আছে যাদের, যে ভাই বোনেদের মাথার শরীরের যন্ত্রণা, এক্ষুনি স্পর্শ করে দাও প্রভু, এক্ষুনি এই মুহূর্তে। এই বাক্য তোমায় থেকে এসেছে, এই বাক্যের প্রাণ আছে, এই বাক্য জীবন্ত, এই বাক্য সর্বশক্তিমান, এই বাক্যের দ্বারা প্রভু গো, এই বাক্যের দ্বারা এক্ষুনি এক্ষুনি প্রত্যেকের শরীরের যন্ত্রণা আত্মা সরে যাবে, সুস্থ হয়ে যাবে প্রভু যিশু। এদের মাথায় স্পর্শ করে যন্ত্রণা এক্ষুনি এই মুহূর্তে, এই মুহূর্তে সুস্থ করে দাও প্রভু। যাদের ব্রেনের প্রবলেম হচ্ছে, তুমি তাদের ব্রেনের শক্তি দাও, বুদ্ধি দাও প্রভু। তুমি এক করে আশীর্বাদের হাত তাদের মাথায় প্রত্যেকের রাখো প্রভু। তুমি।